নতুনকালেকশন।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের সন্ধ্যার লাইভে। আর আপনারা তো জানেন জায়না মানেই হচ্ছে নতুন ট্রেন্ড, নতুনকালেকশন। আজকে কি নিয়ে এসেছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে, চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, শীত মানেই হচ্ছে বিয়ের সিজন, আর বিয়ের সিজন মানেই তো হচ্ছে বাহারি পোশাকের সমাহার। আর বাহারি পোশাক বলতে আমরা বুঝি বিয়ের সিজনে যেগুলো পরি, পার্টি 4 পিস। দেখেন আমাদের হোয়াইট গোল্ড georgette এর অসাধারণ সুন্দর কাজের কিছু চমৎকার কালেকশন চলে এসেছে। এগুলো যদি এখন না নেন, হ্যাঁ, একদমই মিস করবেন। এগুলো কিন্তু আমাদের খুবই লিমিটেড স্টক আছে, একদমই মানে নামমাত্র দাম ধরে আপনাদের দিয়ে দিচ্ছি। যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, আপুরা যাতে খুশি হয়ে যায় এই ড্রেসগুলো হাতে পেয়ে, জাস্ট এই জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমাদের এই ড্রেসগুলো, হ্যাঁ, কি পরিমাণ সুন্দর পার্টি ড্রেসগুলো, কি পরিমাণ কাজের। এই দেখেন কি পরিমাণ কাজ এই ড্রেসগুলোর মধ্যে, এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা। এমব্রয়ডারিও কিন্তু দুই কালার সুতা দিয়ে, একটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে, আরেকটা দেখেন জরি সুতা যেটাকে বলে, ঠিক আছে? দেখেন কি পরিমাণ সুন্দর একটা ড্রেস। এই হোয়াইট গোল্ড georgette এর ড্রেসগুলো এত পরিমাণ সফট হয়, এত সুন্দর দেখতে, এত গ্লেজি। দেখেন এটা এখান থেকে হাতের কাপড়টা আসবে, এটা 4 কোয়ার্টার হাত হবে। হ্যাঁ, যেহেতু শীতের দিন এই জন্য হাতের কাপড় একটু বেশি পাচ্ছেন। এই চলে আসছে পুরাটা ড্রেস, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা ড্রেসে কাজ করা। এইটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিছু থাকছে না। এইটার কিন্তু, এগুলোর কিন্তু সালোয়ারেও লেস বসানো থাকবে। এটা এরকম হয়ে গেল কেন? এগুলো কিন্তু 4 পিস, সাথে ইনারের কাপড় আছে, ঠিক আছে? দেখ এগুলোর সাথে কিন্তু ইনারের কাপড় আছে, আমি একটু দেখিয়ে দেই। দেখেন প্রতিটার সাথেই কিন্তু আপনারা এরকম ম্যাচিং ইনারের কাপড় পাচ্ছেন। কামিজের সাথে ইনারের কাপড় সেট করা, সালোয়ারের কাপড় থাকবে আলাদা, ঠিক আছে? অনেক ড্রেসের সাথে থাকে না সালোয়ারের কাপড়ের সাথে হচ্ছে আপনার ইনারের কাপড়, এইটা কিন্তু ইনারের কাপড়টা আলাদা দেওয়া। এই দেখেন ওড়নাটা, ওড়নাটাও কি পরিমাণ সুন্দর। এটা না খুবই সুন্দর একটা গোলাপি কালার। দেন এইবার দেখেন সালোয়ারের কাপড়টা, এইখানে দেখেন কত চওড়া করে এই জিনিসটা দেয়া আছে। দেখেন এইটা পাচ্ছেন সালোয়ারের কাপড়ে। একটা ড্রেস আর কি চান, এটা একটা পার্টি 4 পিস। প্রাইসটা কততে দিব বলেন আপনাদেরকে? প্রাইসটা কততে দিলে আপনারা খুশি হবেন? আপুদের জন্য মাত্র 1000 টাকা, ঠিক আছে? এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
এইটা টোটাল 5টা কালার। এই দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা লেমন কালার। দেখেন কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এই ড্রেসগুলো যদি এখন না নেন তাহলে তো কি মিস করবেন আপনারা, বুঝতেই পারছেন। ওড়নাগুলা কিন্তু সুন্দর কাটওয়ার্ক করাই থাকবে, ঠিক আছে? দেখেন পুরাটা ওড়নার মধ্যে এরকম কাজ পাচ্ছেন, পুরাটা ওড়নার মধ্যে, এই যে পুরাটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা এরকম কাজ পাচ্ছেন। কামিজের কিন্তু ইনারের কাপড় কামিজের সাথে অ্যাটাচ করা প্রতিটারই, এই আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এইটা কামিজের ইনারের কাপড় কামিজের সাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে? ড্রেসের নিচের প্যানেল দেখেন কত চওড়া করে, হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করাই। দেখেন ড্রেসের নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, কত চওড়া করে, কি পরিমাণ কাজের একটা ড্রেস, কি দামে পাচ্ছেন আপনারা। এই দেখেন এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়েও কিন্তু এরকম একটা লেস পাচ্ছেন। প্রাইস কত? মাত্র 1000 টাকা। ঝটপট একটা স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার অ্যাড্রেস ও পেজ ইনবক্স করে দিবেন। এইগুলো কিন্তু আমাদের খুবই লিমিটেড স্টক, ঠিক আছে? এগুলো আমাদের খুবই লিমিটেড স্টক। এখন যদি না নেন পরে 2-4 দিন পরে বললে কিন্তু কোনো কাজ হবে না। আচ্ছা এইটা না কালারটা খুবই, এটা কালার আসে নাই, এটা কালারটা খুবই সুন্দর। এটা একটা হট পিঙ্ক কালার বা একদম ডিপ একটা রানী গোলাপি কালার, এটা মেরুন কালার দেখা যাচ্ছে কেন। এই দেখেন কাজটা কি পরিমাণ সুন্দর, দেখেন একদম নিচ পর্যন্ত এইরকমই কাজটা থাকছে। এই দেখেন কাজটা, নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা, ওয়াও কি পরিমাণ সুন্দর, দেখেছেন? এই আসছে ওড়নাটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবারই হবে, সবাই পরতে পারবেন। যেহেতু বিয়ের সিজন চলে এসেছে শীতের মধ্যে, এই ড্রেসগুলো কিন্তু আমরা সবাই পরতে পারি, তাই না? আর কেউ যদি ঈদের জন্য বানায় রাখতে চান, এখন সময় নিয়ে বানায় রাখতে পারবেন। আর ঈদের সময় বানাতে গেলে টেলার্স দিবে ড্রেসের 12টা বাজে, আর তখন কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন না। হ্যাঁ, তখন প্রতিটা ড্রেসেরই দাম কিন্তু বেড়ে যাবে। এই দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, ডিপ একটা মাস্টার্ড কালার। এটার কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর। হাতের মধ্যেও কিন্তু এইরকম এমব্রয়ডারি করা প্যানেল আছে, দেখেন। এইটা ড্রেসের নিচের প্যানেলটা, এই দেখেন এটা ড্রেসের নিচের প্যানেলটা, পুরাটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। একটা পার্টি ড্রেসে আর কি চাই, আর কি লাগে আপনাদের? সাথে সালোয়ারের সহ, এই দেখেন প্রতিটা সালোয়ারের মধ্যে এইরকম একটা পার্ট থাকছে। প্রাইস কত এই পার্টি 4 পিস গুলোর? আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র মাত্র 1000 টাকায় পার্টি 4 পিস গুলো।
এটা ডিপ একটা জাম কালার, ঠিক আছে, ডিপ একটা জাম কালার এটা। এই দেখেন এটাও কি পরিমাণ সুন্দর। আপনারা না আজকে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। আর এই হোয়াইট গোল্ড georgette এর ড্রেসগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব georgette এর ড্রেস পরতে পারি না, বাট এইগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস কত? মাত্র 1000 টাকা। ঝটপট একটা স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দেবেন। আচ্ছা, এটা টোটাল 5টা কালার আমি দেখিয়ে দিয়েছি। এইটা আমাদের আরেকটা ডিজাইন, এই দেখেন এইটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। এইটার তো এই কালারটা এত পরিমাণ সুন্দর, মানে কি বলবো। এই দেখেন এইটার না এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। তারপরে দুই একটা কালার থাকে না যেমন একদম চোখে লাগে, আমার মনে হয় পিঙ্ক কালারটা একটু বেশি ভালো লাগে এই জন্য। এটারও কিন্তু টোটাল 5টা কালার। এই নেন। আচ্ছা, এটা এমন হয়ে গেল কেন, উল্টা ভাঁজ। এই দেখেন এইটার আবার হাতের কাপড়টা সাইডে। ওয়াও, এইটা তো অনেক সুন্দর, এইটা এত পরিমাণ গর্জিয়াস, এইটা কেউ মিস করেন না। এই দেখেন এই ড্রেসটা কেউ মিস করেন না। আপ টু বটম ড্রেসটা দেখেন কি পরিমাণ কাজ করা, ড্রেসটার মধ্যে কি পরিমাণ কাজ দেখেন, একদম নিচের প্যানেল পর্যন্ত কি পরিমাণ কাজ করা। এই দেখেন গলার প্যানেলটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা কিন্তু কাটায় চলে যাবে, ঠিক আছে। এই যে এই ইয়েটা গলার যে এই জায়গাটা না, এটা কিন্তু কাটায় চলে যাবে, ঠিক আছে। আর বাদ বাকি যেটা থাকছে সেটা হচ্ছে গলার প্যানেলটা। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর। এইখান থেকে হাতের কাপড় আসবে, এইটার আবার হাতের কাপড়টা সাইডে দেওয়া, ঠিক আছে। পুরোটা হাতের মধ্যে এরকম ছিটানো ছিটানো এমব্রয়ডারি করা, ছোট ছোট ফুল করা, এক একটা ড্রেস এক এক রকম, একটার মধ্যে পুরো কাজ। এটা না ওড়নার কাট আউটটা অনেক সুন্দর দেখেন, ওনার সাইডে যদি এরকম কাট আউট করা থাকে আর কি লাগে। এটার ওড়নার এই পাশের কাট আউটটা অনেক সুন্দর, যদিও পুরোটা ওড়নার মধ্যে এরকম কাজ করা। এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস। এই দেখেন ওড়নাটা কি পরিমাণ সুন্দর, কি কাজগুলো দেখেন। এটার প্রাইসও কততে দিচ্ছি বলেন তো? এটা কততে পাচ্ছেন? কততে পেলে আপনারা খুশি হবেন? কততে দিব এটা বলেন? এই দেখেন চলে আসছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটারও কিন্তু সালোয়ারের কাপড় এরকম একটা প্যানেল করা। কত গর্জিয়াস একটা ড্রেস জান, আপনাদের জন্য এটাও দিয়ে দিলাম মাত্র মাত্র 1000 টাকায়, ঠিক আছে। হোয়াইট গোল্ড georgette এর পার্টি 4 পিস, এটাও দিয়ে দিলাম মাত্র 1000 টাকায়, একদম খুশি হয়ে যাবেন।
এই ড্রেসগুলো যে আপুরা হাতে পাবেন আমাকে একটা রিভিউ দিবেন, হয় মেসেজে নয়তো পেজে, দুইটা থেকে যে কোনো একটা, ঠিক আছে? ZaynaandCo মানেই হচ্ছে ধামাকার কোনো শেষ নাই। এই দেখেন, এই ড্রেসটাই তার প্রমাণ। এই পার্টি 4 পিস কিন্তু এত কমে আপনারা অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা গোলাপি কালার, এটার ওড়নাটাও খুবই চমৎকার দেখেন। আর এই ধরনের কাটওয়ার্ক করা থাকলে না খুবই ভালো লাগে। পুরাটা সাইডের মধ্যে দেখেন জরি সুতা দিয়ে কি পরিমাণ সুন্দর করে কাটওয়ার্ক করা, পুরাটা ওনার মধ্যে তো এমব্রয়ডারি করা আছেই। কন্ট্রাস্ট এত পরিমাণ সুন্দর যে বলার মতো না। সালোয়ারের কাপড়ে কিন্তু প্রতিটাতেই এরকম লেস পাচ্ছেন এমব্রয়ডারি করা, ঠিক আছে? দেখেন প্রাইস কততে দিচ্ছি আমরা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আচ্ছা এইটা দেখেন, এইটা তো এত সুন্দর, মানে কি বলবো, হট পিঙ্ক কালারটা তো এইটা এত সুন্দর, এত গর্জিয়াস লাগছে যে বলার মতো না। কারো প্রোগ্রামে যদি পরেন একদম নতুন, মানে নতুন যাদের বিয়ে হচ্ছে, আমি ওই আপুদেরকে রেকমেন্ড করব এই কোয়ালিটির ড্রেসগুলো নেওয়ার জন্য। কোথাও ঘুরতে গেলে বা বাসায় মেহমান আসলে এই ধরনের ড্রেসগুলো পরলে না অনেক ভালো লাগবে। এই দেখেন, অ্যাকচুয়ালি আপনারা সবাই পরতে পারেন, ঠিক আছে? এই দেখেন কি পরিমাণ সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর আসছে। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এই দেখেন, এখানেও কিন্তু সালোয়ারের কাপড়টা আপনারা কাটওয়ার্ক করে বানাতে পারবেন। দেখেন এটা আপনার টেলার্সকে দিবেন, দিয়ে বলবেন জাস্ট এই যে এই জায়গাটা না এরকম করে কাটওয়ার্ক করে দিতে, এটা জাস্ট এখান থেকে কেটে দিলেই হবে, ঠিক আছে? এটা ওনাদেরকে বললেই ওনারা পারবে, খুব সুন্দর লাগবে। তাহলে বাইরে এই ইয়াটা না পুরো গর্জিয়াস লাগবে যদি আপনার টেলার্স আপনাকে সুন্দর করে বানিয়ে দিতে পারে। আর যদি ড্রেসের 12টা বাজে তাহলে কিচ্ছু করার নেই। কত? মাত্র 1000 টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। ঢাকায় ডেলিভারি চার্জ কত? মাত্র 50 টাকা। ঢাকার বাহিরে 90 টাকা। আর কি চান? এইটা ডিপ একটা জাম কালার, এই দেখেন ডিপ একটা জাম কালার, কি পরিমাণ সুন্দর এই ড্রেসগুলা। দেখেন ড্রেসের কাজ দেখেন, ড্রেসের কাজ দেখে একদম ফিদা হয়ে যাবেন। আমি নিচের প্যানেলটা একটু দেখাই, এই দেখেন এইটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের প্যানেলটা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের প্যানেলটা, পুরাটা ড্রেসেই কিন্তু এই যে এরকম কাজ পাচ্ছেন, সাথে খুব সুন্দর কাজের একটা ওড়না। এই ওড়নাগুলা এত গর্জিয়াস হয়েছে, মানে খুব ভালো লাগছে এই ওড়নাগুলো দেখে, ওড়নার কাজগুলা এত সুন্দর, দেখেন এত সুন্দর লাগছে যে বলার মতন। আপনারা হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন। যে আপুরা এই ড্রেসগুলা নিবেন আমাকে অবশ্যই একটা রিভিউ দিবেন যে ড্রেসের কোয়ালিটি কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে, ঠিক আছে? এই দেখেন সালোয়ারের কাপড় ফুল আড়াই গজ করে আছে। আর এই ড্রেসগুলোর, হ্যাঁ এই ড্রেসগুলোর সাথে কিন্তু আমি ইনারের কাপড় দেখাই দিই। ইনারের কাপড় কিন্তু সাথে এক কালার মানে ম্যাচিং কালার অ্যাটাচ করে দেখেন। ড্রেসেরটা কিন্তু ড্রেসের সাথেই পাচ্ছেন, সালোয়ারের কাপড় সাথে আলাদা থাকছে। প্রাইস কত? মাত্র 1000 টাকা। যে আপুরা নিবেন, হ্যাঁ ঝটপট একটা স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার আপনার ফুল অ্যাড্রেস সহ পেজে মেসেজ করে দিবেন। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার, এটা খুবই সুন্দর চমৎকার একটা মিষ্টি গোলাপি কালার, খুবই সুন্দর এই কালারটা, যার ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন যারা হালকা কালার পছন্দ করেন তারা এই কালারটা নেবেন। এই দেখেন ওড়নাটা, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আমার মন চাচ্ছে কি আমি এই কালার একটা নেই, বাট আমার এই পিঙ্ক কালার ড্রেস অনেক আছে। পিঙ্ক কালার ড্রেস মেবি আমার 4-5টাই জন্য। এই কালারটা এত পরিমাণ সুন্দর, এই দেখেন এটাও কিন্তু সুন্দর কাটওয়ার্ক করা, হ্যাঁ এটা তো খুব সুন্দর কাটওয়ার্ক করা। এই সালোয়ারটা যদি এরকম কাটওয়ার্ক করে বানান না, খুব ভালো লাগবে। প্রাইস কত? মাত্র 1000 টাকা। একটা স্ক্রিনশট নেবেন, নাম নাম্বার অ্যাড্রেস সহ পেজে ইনবক্স করে দিবেন। এখন বলছি ডেলিভারি প্রসেসটা। ঢাকার আপুদের ডেলিভারি চার্জ পড়বে মাত্র 50 টাকা, ঢাকার বাইরের আপুদের 90 টাকা, ঠিক আছে? আর ঢাকার আপুরা যদি আজকে অর্ডার করেন কালকে অথবা পরশুদিন পেয়ে যাবেন। ঢাকার বাইরের আপুরা 2-3 দিন হাতে সময় রেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।